ভাই বিড়ি খুর যারা আছেন বাইরে যায় বিড়ি খাবেন, ভিতরে আজকে বিড়ি টিড়ি খান না জানি, ঠিক আছে? দয়া ধর্ম করে যাতে বিড়ি খাওয়ার প্রয়োজন বাইরে যা খাবেন, আর ক্যামেরা ব্যতীত কোনো মোবাইল চালাবেন না। ওটা ওই দিক থেকে স্ট্যান্ড খারাপ ই করে দিলে একবার দাঁড়া করাই দিল, ওটা লড়াচড়ার দরকার নাই। কেউ আজকে গাছতলায়, কেউ আগরতলায়, কেউ চৌকির তলায়, বিষয়টা কি? এই সাউন্ড ঠিক আছে আসিফ ভাই? এই গান যেটা রেকর্ড হয়েছে সাউন্ড ঠিক আছে? হ্যাঁ, এই তুমি শেষ দিবা? এখন গানে ঢুকবো, শেষ দিবা? আর নাহলে তোমার পাঁচটা পর্যন্ত হরাও। হ্যাঁ, তুমি এটা পারো না, তোমার দিয়ে পাঠাইছে কেন? এই বিশাল, এদিকে চাবল লাগবো। এই শাহিন, তুমি বোঝো না এটা?
লাইনটা খুলুন, উপরে লাইনটা খুলে নেন। Hello check, hello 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 hello.
ভাই বাদ দেন। হ্যাঁ নাজমুল বাদ দাও। এই সবাই রেডি? রেডি সবাই? গানে চলে যাবো। এই তুমি বাইরে থেকে ঠিক করে নিয়ে যাও, ওটা বাইরে নাও, আমি ঠিক করে দিতেছি, ওটা নিয়ে যাও। আমরা এখন কি গানে যাবো? রেডি সবাই? আসিফ ভাই কই আপনি? এ আপনার কোন সিভিতে থাকুন আপনার খুঁজে পাই না। এলাকা মানুষ কয়টা ক্যামেরা ঠিক করবেন? ওরা কি বাড়িতে ট্রেনিং করে না? রেডি? আপু আসেন, আপু আসেন। ভাই বিড়ি খুর যারা আছেন বাইরে যায় বিড়ি খাবেন, ভিতরে আজকে বিড়ি টিড়ি খান না জানি, ঠিক আছে? দয়া ধর্ম করে যাতে বিড়ি খাওয়ার প্রয়োজন বাইরে যা খাবেন, আর ক্যামেরা ব্যতীত কোনো মোবাইল চালাবেন না, পরে কিন্তু মোবাইল আটকে দেব, কারণ একজনের জন্য আমি 10 জন নষ্ট করতে রাজি না।